আপনারা দেখছেন গ্লোবাল টেলিভিশন। আপনারা দেখছেন গ্লোবাল টেলিভিশন।
আমন্ত্রণ গ্লোবাল সংবাদে, আপনাদের সাথে আছি আমি আশা সাবেরা। শুরুতেই সংবাদ শিরোনাম। কালো চশমা পরায় দেশের উন্নয়ন দেখতে পায় না বিএনপি, মন্তব্য কাদেরের। জাতীয় নির্বাচনে বিদেশি শক্তির প্রভাব অনুভব করেনি আওয়ামী লীগ। কোরবানির ঈদের জন্য প্রস্তুত এক কোটি ত্রিশ লাখ গবাদি পশু, জানালেন প্রাণী সম্পদ মন্ত্রী। চাঁদাবাজি বন্ধ ও মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য নিয়ন্ত্রণের আশ্বাস। এবং হিট অ্যালার্টের মধ্যেই খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান, ইতিবাচক বলছেন শিক্ষক অভিভাবকরা। তাপদাহ কমার লক্ষণ দেখছে না আবহাওয়া অফিস। দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কালো চশমা পরা বিএনপি দেশের উন্নয়ন দেখতে পায় না। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাংলাদেশ নিয়ে করা মন্তব্যে লজ্জা পাওয়া উচিত বলেও মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে শেখ জামালের একাত্তরতম জন্মদিন উপলক্ষে বনানীতে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বললেন তিনি। ওবায়দুল কাদের আরও বলেন, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ কোনো বিদেশি শক্তির প্রভাব অনুভব করেনি। কোন শক্তির প্রভাবে বা চাপে জাতীয় পার্টি নির্বাচনে গিয়েছিল তা তারাই বলতে পারবে বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন। বিস্তারিত জানাচ্ছেন
অফিসার মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামালের একাত্তরতম জন্মদিন দিবসটি উপলক্ষে রাজধানীর বনানীতে শেখ জামালের সমাধিতে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পরে শেখ জামালের সমাধিতে শ্রদ্ধা জানায় যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ দলের নেতারা। শ্রদ্ধা নিবেদন শেষে ওবায়দুল কাদের বলেন, শেখ জামাল ছিলেন মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক কর্মী। তার সম্পর্কে অনেক কিছুই অজানা। সেদিন জিয়া মোস্তাকদের দুঃসাহসের কারণেই মানব সভ্যতার ইতিহাসে নৃশংসতম হত্যাকাণ্ড হয়।
তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, গিটার বাজাতেন, ক্রিকেট খেলতেন, খুব মেধাবী এবং সাহসী সন্তান। আজকে এইসব গুণের কথা, পরিচয়ের কথা আমাদের অনেকেরই অজানা রয়ে গেছে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি অভিযোগ করেন, বাংলাদেশের উন্নয়ন না দেখতে পাওয়া বিএনপি নেতাদের পাকিস্তানের প্রধানমন্ত্রীর এদেশকে নিয়ে করা মন্তব্যে লজ্জা পাওয়া উচিত।
শাহবাজ শরীফের বক্তব্যে তাদের লজ্জা পাওয়া উচিত, কারণ তারা বাংলাদেশের উন্নয়ন দেখতে পায় না, কালো চশমা পরে তারা শাহবাজ শরীফ যা দেখে সেটাও দেখে না।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের দাবি, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ কোনো বিদেশি শক্তির প্রভাব অনুভব করেনি। তবে কোনো শক্তির প্রভাবে কিংবা চাপে জাতীয় পার্টি নির্বাচনে গিয়েছিল কিনা সেটা তারাই জানে।
এখানে কোনো বিদেশি শক্তির চাপ ছিল, আমরা কোনো চাপ অনুভব করিনি। তিনি কোন কারণে কার চাপে ইলেকশনে এসেছেন সেটা তাকেই পরিষ্কার করে বলতে।
তিনি আরও বলেন, হত্যা, খুন, ষড়যন্ত্রের রাজনীতি নির্মূল করে দেশের উন্নয়ন আর অগ্রগতির রাজনীতি শুরু করেছে প্রধানমন্ত্রী Sheikh Hasina.
Sheikh Hasina সেই দৃষ্টান্ত স্থাপন করেছেন।
Shahriar Badhon, Global Television, Dhaka.
কোরবানির ঈদের জন্য এক কোটি ত্রিশ লাখ গবাদি পশু প্রস্তুত আছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। দুপুরে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। তিনি বলেন, পথে পথে চাঁদাবাজি বন্ধ ও মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য নিয়ন্ত্রণেও ব্যবস্থা নেওয়া হবে। এ সময় ফরিদপুরের মধুখালীতে মন্দিরে অগ্নিসংযোগের অভিযোগ তুলে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনা প্রসঙ্গেও কথা বলেন প্রাণী সম্পদ মন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন তরুণ বিকি।
রোববার মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় মিলনায়তনে এই সংবাদ সম্মেলন করেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রী আব্দুর রহমান। সংবাদ সম্মেলনে ফরিদপুরের মধুখালীতে মন্দিরে অগ্নিসংযোগের অভিযোগ তুলে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনা নিয়ে কথা বলার এজেন্ডা থাকলেও মন্ত্রী জানান আসন্ন কোরবানি ঈদের প্রস্তুতি বিষয়ে।
সময় সুযোগ হয়ে ওঠে নাই।
এবার ঈদে কোরবানির জন্য এক কোটি তিরিশ লাখ গবাদি পশু প্রস্তুত আছে জানিয়ে মন্ত্রী বলেন, গরু আমদানির প্রয়োজন নেই, কারণ চাহিদার চেয়ে বেশি পশু রয়েছে।
যেহেতু আমরা স্বয়ংসম্পূর্ণ এবং গত কোরবানি ঈদে উনিশ লক্ষ গবাদি পশু অবিকৃত ছিল, সেই জায়গায় এবার আরও তিরিশ লক্ষ সংযোজিত হবে। তো সুতরাং এটা আমদানি করবার কোনো প্রশ্নই ওঠে না।
এই ঈদকে ঘিরে পথে পথে চাঁদাবাজি বন্ধ ও মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য নিয়ন্ত্রণে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আমরা ঠিক করব যাতে এই জায়গাটাকে কারেক্টলি অ্যাড্রেস করা যায় এবং এই পথে পথে ঘাটে ঘাটে হ্যাঁ চাঁদাবাজি এবং মধ্যস্বত্ব ভোগীদের দৌরাত্ম্য যাতে নিয়ন্ত্রণে রাখতে পারি সে ব্যাপারে আমরা আন্তঃমন্ত্রণালয় বৈঠকে ঠিক করব।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে মধুখালী ঘটনা প্রসঙ্গে মন্ত্রী বলেন, এর মধ্যে তেরো জনকে গ্রেপ্তার আর তিনটি মামলা হয়েছে। পলাতক আসামিদের গ্রেপ্তারেও সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
আবেগে গা না ভাসিয়ে আমাদেরকে বুঝতে হবে যে তাদের সামর্থ্য, সীমাবদ্ধতা এবং যারা এর সঙ্গে জড়িত তারা নিজেরা পলাতক, তাদেরকে খুঁজে বের করবার জন্যে যাবতীয়ভাবেই আইন শৃঙ্খলা বাহিনী তাদের চেষ্টা অব্যাহত রয়েছে।
সীমান্তে গবাদি পশু অনুপ্রবেশ ঠেকাতে সংশ্লিষ্টরা ব্যবস্থা নেবে বলে জানান মন্ত্রী।
Tarun Begi, Global Television, Dhaka.
Hit অ্যালার্টের মধ্যেই রোজার ঈদের দীর্ঘ বন্ধের পর রোববার খুলেছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। তবে বাইরে এমন তাপের পারদ বাড়লেও শিক্ষা কার্যক্রম চালু রাখাকে ইতিবাচক বলে মনে করছেন শিক্ষক অভিভাবকরা। এদিকে আবহাওয়া অফিস জানাতে পারেনি কোনো ভালো খবর। মহিউদ্দিন শিবলির ক্যামেরায় বিস্তারিত আওলাদ বাবলুর প্রতিবেদনে।
চলতি মাসের প্রথম দিন থেকে শুরু হওয়া তাপপ্রবাহ এখনও চলছে। এরই মধ্যে রোববার খুলেছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। রাজধানীতে প্রচণ্ড তাপের পারদ বাড়লেও স্কুলের বিশ্রামাগারে অভিভাবকরা কিছুটা স্বস্তি নিয়ে জানালেন তাদের কথা।
এমনিতেও তো তাপ, এরা এখানে বসে আছে, এটা নিয়ে সমস্যা হচ্ছে না, মানে বাচ্চাও যে এখন ক্লাসে বসছে এটাও একটু মনে করেন ভালোই আছে ওরা।
কিন্তু গরমের জন্য বাচ্চাদের আসা কষ্ট, কিন্তু আসলে ওদের একটু সুবিধা হয়। আর আমাদের স্কুলে আসলে একটু সুবিধা হয়, ওদের পড়ার আগ্রহ থাকে।
অনেকটাই মুখরিত শ্রেণীকক্ষে স্বাচ্ছন্দ্যে ক্লাস নিচ্ছেন শিক্ষকরা, আর শিক্ষার্থীদের ভেতরও ছিল উৎসবমুখর পরিবেশ।
অনেকদিন বন্ধের পর ক্লাস করতে এসে আসছি, এজন্য সব বন্ধুর সাথে দেখা হচ্ছে।
ক্লাসে মানে বাসা থেকে আসতে প্রচুর গরম লাগতেছিল, ক্লাসে একটু ঠান্ডা আছে বাইরের চেয়ে।
দীর্ঘ বন্ধে বাধাগ্রস্ত হয় শিক্ষা, এমন মন্তব্য করে এ শিক্ষক জানান, সার্বিক পরিস্থিতি বিবেচনায় দেশের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়াটাই সঠিক সিদ্ধান্ত।
শিক্ষার্থীদের কষ্ট হবে এটা স্বাভাবিক, কিন্তু সরকার এক সপ্তাহ বন্ধ রেখেছে, কিন্তু আবার তো তাদের জীবন লেখাপড়া পিছিয়ে যাচ্ছে। এখন যেটা করেছে এটা ওয়েল ডিসিশন, ছেলেদের যথেষ্ট সাড়া এবং তারা অত্যন্ত আনন্দ এবং উৎসাহী মন নিয়ে তারা আজকে ক্লাসে করলো এবং করতেছে।
এর আগে শনিবার পর্যন্ত টানা সাতাশ দিন দেশের বিভিন্ন স্থানে তাপপ্রবাহ বয়ে গেছে। এটা ছিয়াত্তর বছরের রেকর্ড। দেশজুড়ে যখন বইছে এমন উত্তপ্ত বাতাস, সেখানে আবহাওয়াবিদরা বলছেন কোথাও হালকা বৃষ্টি হলেও প্রচণ্ড তাপদাহ কমার নেই কোনো সম্ভাবনা।
তাপমাত্রা কমানোর যে বিষয়টা সেটা হচ্ছে একমাত্র হচ্ছে আপনার যখন একটা তীব্র কালবৈশাখী ঝড়, লোকালি কিছু বৃষ্টিপাত হচ্ছে এবং সিলেট বিভাগে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, সিলেট বিভাগে কিন্তু তাপপ্রবাহটা নেই। যে অন্যান্য জায়গায় যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে এটা তো আধা ঘন্টার মধ্যে একটা মেঘ তৈরি বৃষ্টিপাত হয়ে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই বৃষ্টিপাতে স্বল্প সময়ের স্বল্প বৃষ্টিপাত কিন্তু তাপপ্রবাহ প্রশমনের জন্য কিন্তু পর্যাপ্ত নয়।
ঈদের ছুটি এবং দেশে চলমান তাপপ্রবাহের দীর্ঘ বন্ধের পর দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলেছে আজ থেকে। এমন সময়েও আবহাওয়া অফিসে নেই কোনো ভালো খবর। আবহাওয়াবিদরা বলছেন দীর্ঘ সময়ের কালবৈশাখী ঝড়ই পারে এই উত্তাপ কিছুটা কমাতে। Awlad Bablu, Global Television, Dhaka.
Hit অ্যালার্টের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান খোলায় সন্তুষ্ট নন কুমিল্লার অভিভাবক ও শিক্ষার্থীরা। যদিও সময়সূচিতে কিছুটা পরিবর্তন করা হয়েছে প্রাথমিক বিদ্যালয়। জানা গেছে, কুমিল্লার মাধ্যমিক বিদ্যালয়, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে রোববার ক্লাস হয়েছে। তবে কিছু সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। কুমিল্লা থেকে মোহাম্মদ সাইফুদ্দিন রনির তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
ঈদের ছুটি শেষে স্কুল কলেজ খোলার কথা ছিল গত একুশ এপ্রিল, কিন্তু তীব্র তাপপ্রবাহের কারণে ছুটি বাড়ানো হয় সাতাশ এপ্রিল পর্যন্ত। রোববার থেকে স্কুল কলেজ খুললেও রয়েছে কিছু নির্দেশনা। আর প্রাথমিকের সকালের শিফটের ক্লাস হবে সকাল আটটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট চলবে পৌনে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। তবে গরমের মাত্রা না কমা পর্যন্ত অ্যাসেম্বলি হচ্ছে না। এই তাপদাহে এখনই স্কুল খোলা ঠিক হয়নি বলে মনে করেন কুমিল্লার শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা। তাদের মতে তাপমাত্রা আরও কমার পর স্কুল খোলা উচিত ছিল।
আজকে অনেক গরম পড়তেছে, তো আমার মতে দুই একদিন পরে খুললে ভালো ছিল।
গরম অনেক বেশি, আমার মনে হয় দুই একদিন পরে খুললে আরো ভালো হতো।
আমাদের গরমে ক্লাস করতে সমস্যা হচ্ছে, গরমটা কমলে ক্লাস করলে মনে হয় ভালো হতো।
অনেক গরম পড়তেছে, যেহেতু না খুললে ভালো হতো।
একদমই হয় নাই এখন স্কুলটা খোলা, যদি আর কয়েকদিন পর খুলতো তাহলে গরমটা তো প্রচুর পড়ছে।
তো শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে আরো যদি কয়েকদিন তাপমাত্রা দেখে যদি আবহাওয়া অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়কে তথ্য দিত তাহলে আমার মনে হয় ভালো হতো।
এদিকে শিক্ষার্থীদের যে কোনো স্বাস্থ্য সমস্যায় সব ধরনের প্রস্তুতি ও সতর্কতা রয়েছে বলে জানান কুমিল্লা কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ।
দুই একদিন পরে যখন ঠান্ডা আবহাওয়াটা হতো তখন যদি প্রতিষ্ঠানটা খোলা হতো তাহলে ভালো হতো। আমাদের প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ আছে যে হ্যাঁ, যদি এই অড সিচুয়েশনে কোনো ধরনের নেগেটিভ কোনো সিচুয়েশন হয় আমরা যেন সেটা মোকাবেলা করতে পারি।
Global television news desk.
এক হাজার পাঁচশো কোটি টাকা টোল আদায়ের মাইল ফলক পেরিয়েছে পদ্মা সেতু। দুপুরে এ তথ্য দিয়েছে সেতু কর্তৃপক্ষ। পদ্মা সেতু সাইট অফিসের অতিরিক্ত পরিচালক আমিরুল হায়দার চৌধুরী জানান, দেশের বৃহত্তম এই সেতু চালু হওয়ার পর থেকে শনিবার পর্যন্ত এক হাজার পাঁচশত দুই কোটি বাষট্টি লাখ পনেরো হাজার নয়শত টাকা টোল আদায় হয়েছে। আর সেতু দু প্রান্ত দিয়ে যানবাহন পারাপার হয়েছে এক কোটি বারো লাখ একানব্বই হাজার পঁচানব্বইটি। এর মধ্যে মাওয়া প্রান্ত দিয়ে পারাপার হয়েছে ছাপ্পান্ন লাখ এক হাজার দুশো বত্রিশটি। জাজিরা প্রান্ত থেকে যানবাহন পারাপার হয়েছে ছাপ্পান্ন লাখ উননব্বই হাজার আটশত তেষট্টিটি। স্মার্ট লিগ্যাল এইডের কারণে বর্তমান সরকারের সময় দেশের প্রান্তিক পর্যায়ের জনগণও আইনগত সহায়তা পাচ্ছে বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় আইনগত সহায়তা দিবসের অনুষ্ঠানে তিনি একথা বলেন। মন্ত্রী জানান, এক বছরে এক লাখ দশ হাজার চারশো ছত্রিশটি বিরোধ নিষ্পত্তি করেছে লিগ্যাল এইড কমিটি। এ সময় দরিদ্র অসহায় মানুষের কাছে লিগ্যাল এইড সেবা পৌঁছে দেওয়ার আহ্বানও জানান মন্ত্রী।
লিগ্যাল এইড অফিসারগণ জুলাই দুই হাজার পনেরো সাল থেকে মার্চ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এক লক্ষ দশ হাজার চারশো ছত্রিশটি বিরোধ নিষ্পত্তি করেছেন। তারা যেহেতু বিচারক এবং আইনি বিধিবিধানের অধীনে মধ্যস্থতা করে থাকেন, তাই লিগ্যাল এইড অফিসগুলো এখন বিকল্প বিরোধ নিষ্পত্তিতে মানুষের আস্থার প্রতীকে পরিণত হয়েছে।
একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। বান্দরবানে সেনাবাহিনীর সাথে সংঘর্ষে কুকি চিনের দুই সদস্য নিহত, আটক দুইজন। আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার।
সবার আগে আমরা পৌঁছাবো। বায়ে ডানে সোজা।
নদী ম্যাপ তো অফলাইন।
আরে আমার নেটওয়ার্ক কই? আজকে কপালে শনি আছে।
নো টেনশন, Robi four point five G supernet, দেশ জুড়ে সুপার কাভারেজ আর সুপার স্পিড নিয়ে পারবে তুমিও।
রবি আছে।
Speed, heavy speed.
এই সময়
চকোবাইটস, চকোবাইটস শেয়ার না করে খাওয়া যায় না।
ক্রাঞ্চি বিস্কিটে চকো চিপস ভরা চকো বাইটস, শেয়ার না করে খাওয়া অসম্ভব।
কালকে।
ওকে, কাল দেখা হচ্ছে কিন্তু।
আদরের প্রিয় ইউরো লেমন, ইউরো লেমন, পথ বাঁকলেই পথের দিশা, হালকা সবুজ স্বপ্নে মেশা, পথ চলা হোক যেমন তেমন, কাছে থাকলে ইউরো লেমন।
ইনক্রিমেন্টের চেয়ে ট্রিটের খরচ বেশি, উপায়?
সিলেক্ট করুন, অ্যাড করুন, অর্ডার প্লেস করুন।
ট্রিট দিতে আর দারুণ সব বিল পেতে অর্ডার প্লিজ।
আবারও আমন্ত্রণ গ্লোবাল সংবাদে। রিকশা চালকদের মাঝে ছাতা ও খাবার স্যালাইন বিতরণ কার্যক্রম শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তীব্র তাপদাহ থেকে কিছুটা স্বস্তি দিতে উত্তর সিটির প্রায় তেত্রিশ হাজার বৈধ রিকশা চালকদের জন্য এই কর্মসূচি শুরু করা হয়েছে বলে জানিয়েছেন উত্তরের মেয়র। সকালে উত্তর সিটির প্রধান কার্যালয়ের সামনে এই কর্মসূচির উদ্বোধন করেন মেয়র আতিকুল ইসলাম। এ সময় তার সঙ্গে ছিলেন সৌদি আরব, পাকিস্তান, ফিলিস্তিন ও আলজেরিয়ার রাষ্ট্রদূতরা। মেয়র বলেন, তীব্র গরমে রিকশা চালকদের কষ্ট সবচেয়ে বেশি। তাদের বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইনের প্রয়োজন, তাই তাদের জন্য এই কর্মসূচি নেওয়া হয়েছে। একই সাথে প্রয়োজনে যেন ছাতা ব্যবহার করতে পারেন সেজন্য সেটিও বিতরণ করা হচ্ছে। এই গরমে পথচারীদের জন্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থাও করা হয়েছে উত্তর সিটির পক্ষ থেকে। এ সময় গরমের তীব্রতায় বিত্তবানদের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বানও জানান মেয়র আতিকুল ইসলাম।
তারা যদি রোদ্রে রিক্সা চালাতে না পারে তাহলে তারা সারাদিনের ইনকাম, তাদের পরিবার কিন্তু চলতে পারবে না। এই জন্য আমরা চিন্তা করেছি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যতগুলা রিক্সাকে আমরা লাইসেন্স দিয়েছি, প্রত্যেকটি রিক্সাকেই আমরা আজকের থেকে শুরু করলাম এই ছাতা দেওয়া। সকল বিত্তবানদেরকে এগিয়ে আসতে বল অনুরোধ করব যে আপনারা আমাদেরকে যদি ছাতা কিনে দেন, আমাদের যদি ডিজাইনটা আপনারা দেখেন, তাহলে কিন্তু আমরা সেই ধরনের ছাতাগুলো কিন্তু আরও রিক্সাকে দিতে পারি।
বান্দরবানে সেনাবাহিনীর সাথে সংঘর্ষে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের দুই সদস্য নিহত হয়েছে, আটক করা হয়েছে আরও দুইজনকে। আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানায়, ভোরে রুমা উপজেলার দুর্গম রেমাক্রি প্রাংসা ইউনিয়নের বাকতলাই এলাকায় এ ঘটনা ঘটে। সেনাবাহিনীর সঙ্গে কেএনএফ এর প্রায় ছয় ঘন্টার সংঘর্ষ হয়। পরে সেখান থেকে কেএনএফ এর পোশাক পরা দুজনের মরদেহ উদ্ধার করা হয়। ওই এলাকা তল্লাশি করে আটক করা হয় কেএনএফ এর আরও দুই সদস্যকে। নিহত দুজনের মরদেহ উদ্ধার করে বান্দরবান সদর হাসপাতাল মর্গে রাখা হয়েছে। এ সময় তিনটি আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ গোলা বারুদ, ওয়াকিটকি সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়। কোনো কাজে আসছে না হাতি তাড়ানোর সোলার ফেন্সিং, অথচ শেরপুরের ঝিনাইগাতি ও নালিতাবাড়ি সীমান্তে পাহাড়ি গ্রামবাসীদের রক্ষায় কোটি টাকা খরচ করে এসব সোলার ফেন্সিং লাগানো হয়েছিল। তারপরও বন্য হাতির তাণ্ডবে মানুষ ও ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে। সংশ্লিষ্ট বিভাগ বলছে, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অনুমোদন পেলে জরুরি ভিত্তিতে নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা। শেরপুর থেকে মোহাম্মদ আবু হেলালের তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
ঝিনাইগাতি ও মধুটিলা রেঞ্জের নলিতাবাড়ি উপজেলার সীমান্তে দু হাজার ষোলো সালে গারো পাহাড়ের তেরো কিলোমিটার এলাকা জুড়ে সোলার ফেন্সিং তৈরি করা হয়। বন্য হাতির কবল থেকে পাহাড়ি গ্রামবাসীদের রক্ষায় এটা নির্মাণ করা হয়েছিল, কিন্তু নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করায় কিছুদিনের মধ্যে তা ভেঙে পড়ে যায়। তাই কোনো কাজেই আসছে না কোটি টাকা ব্যয়ে তৈরি এই সোলার ফেন্সিংটি। উল্টো প্রায় প্রতিদিনই আহত ও নিহত হচ্ছে হাতি ও মানুষ।
ফিঞ্জে তেল আছিল তখনকার হাতিও আইতো না হয়, চাবো কম পড়তো, বাইরে দিয়ে যাইতো গা। এখনকার নাই বাদেই এখনকার বাড়ি ঢুকে।
নিরাপত্তার জন্য যে ফেন্সি দেওয়া হয়েছে, আসলেই এটা কার্যকরভাবে হচ্ছে না। শুরু মানে কাজ করার পরেই এটা অকেজো হয়ে যাচ্ছে, যার ফলে এটা মানুষ সুফলটাও পাচ্ছে না।
হাতি ফিরানোর জন্য সোলার ফেন্সিংগুলো করছিল, এগুলো আসলে কোনো কাজে আসে নাই। আসলে পুনরায় যদি এটা একটু ভালো করে কাজটা করে দিত তাহলে আমাদের খুব ভালো হতো।
গ্রামবাসী ও হাতি রক্ষায় সোলার ফেন্সিংটি শিগগির মেরামতের দাবি জানিয়েছেন এই জনপ্রতিনিধি।
মানুষের বাড়ি ঘর তছনছ করে ভেঙে ফেলে, ফসল আদি যা আছে সব কিছু বিনষ্ট করে, এবং কি হাতির পায়ে পিষ্ট হয়ে এ যাবৎ আমার ইউনিয়নে প্রায় চব্বিশ পঁচিশ জন মানুষ মারা গেছে। তো এই হাতি এবং মানুষের দ্বন্দ্বের জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে এটার একটা নিরসন করার জন্য।
বন বিভাগ সোলার ফেন্সিং ঠিক করার অনুমোদন দিলে দ্রুত মেরামত করে দেয়া হবে বলে আশ্বাস দিলেন রাংটিয়া রেঞ্জ কর্মকর্তা।
আমাদের দপ্তর থেকে হ্যাঁ আমার বিভাগীয় বন কর্মকর্তা মহোদয় এইগুলি সংস্কারের জন্য হাতে নিয়েছেন, যেন আবার সেইগুলি সচ্ছল করা হয় এবং নতুনভাবে আরও এই হাতি অধ্যুষিত এলাকা মানুষের জানমাল নিরাপত্তার জন্য আরও নতুনভাবে সোলার ফেন্সিংয়ের ব্যবস্থা করতেছেন।
শুধু আশ্বাস নয়, বন্য হাতি তাড়ানোর সোলার ফেন্সিং সংস্কারে দ্রুত পদক্ষেপ নিয়ে সীমান্তের হাতি ও মানুষের জীবন রক্ষা করবে সংশ্লিষ্ট বিভাগ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Global television news desk.
আবারও একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে আরও যা থাকছে। পিএসজিকে তিন তিন গোলে রুখে দিল রেলিগেশনের শঙ্কায় থাকা লে হ্যাভর। বাড়ল ফরাসি লিগ ওয়ানের বারোতম শিরোপা জয়ের অপেক্ষা।
সবার আগে আমরা পৌঁছাবো। বায়ে ডানে সোজা।
নদী ম্যাপ তো অফলাইন।
আরে আমার নেটওয়ার্ক কই? আজকে কপালে শনি আছে।
নো টেনশন, Robi four point five G Supernet, দেশ জুড়ে সুপার কাভারেজ আর সুপার স্পিড নিয়ে পারবে তুমিও।
রবি আছে।
Food Panda.
বস, কাচ্চি খাবো না?
কি আলিম, প্রমোশনের কাচ্চি বোরহানি খাবো না?
জি বস, শিওর।
বস।
পাও পাও, ইনক্রিমেন্টের চেয়ে ট্রিটের খরচ বেশি, উপায়?
সিলেক্ট করুন, অ্যাড করুন, অর্ডার প্লেস করুন।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please. Thank you Pao Pao.
যখনই প্যারা লাগে, কাজ কামে ক্যারা লাগে, লাইফের ব্যাটারি ডাউন হয় চার্জ। রিচার্জ রিচার্জ বাবা recharge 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 boss recharge recharge. Feel now feel now দাও গো উড়াল, রঙের দুনিয়া নাচে উথাল পাথাল। চুমুকে চুমুকে ঝাঁকি হব মহারাজ, যা কিছু মন চায় সব হবে আজ। রিচার্জ রিচার্জ সোনা recharge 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 দশ recharge recharge.
Royal Tiger, recharge yourself. Feel now, উড়াল দাও।
আমাকে দাও।
বাবা যদি চলে আসে, চলো।
শোনো, পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না।
সিয়াম, বাবা।
এক্সাইটিং চকোলেটি ফ্লেভারের চকোবেয়ার, যার মন ভোলানো স্বাদে কিছুই খেয়াল থাকে না।
ইনক্রিমেন্টের চেয়ে ট্রিটের খরচ বেশি, উপায়?
সিলেক্ট করুন, অ্যাড করুন, অর্ডার প্লেস করুন।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে অর্ডার প্লিজ।
চোখ ছুঁয়ে যায় বাতাস এমন, ওলট পালট হয় রে মন, তুমি হাসলেই মেঘ সরে যায়, আদরের প্রিয় ইউরো লেমন, ইউরো লেমন। পথ বাঁকলেই পথের দিশা, হালকা সবুজ স্বপ্নে মেশা, পথ চলা হোক যেমন তেমন, কাছে থাকলে ইউরো লেমন।
এই সময়
চকোবাইটস, চকোবাইটস শেয়ার না করে খাওয়া যায় না।
ক্রাঞ্চি বিস্কিটে চকো চিপস ভরা চকো বাইটস, শেয়ার না করে খাওয়া অসম্ভব।
কালকে।
ওকে, কাল দেখা হচ্ছে কিন্তু।
ইনক্রিমেন্টের চেয়ে ট্রিটের খরচ বেশি, উপায়?
সিলেক্ট করুন, অ্যাড করুন, অর্ডার প্লেস করুন।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে অর্ডার প্লিজ।
আমন্ত্রণ আরও একবার গ্লোবাল সংবাদে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় যাত্রীবাহী বাসের সাথে সংঘর্ষে বেলাল হোসেন নামের এক অটোভ্যান চালক নিহত হয়েছেন, আহত হয়েছেন এক যাত্রী। হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ ওয়াদুদ হোসেন জানান, সকালে পাবনা বগুড়া মহাসড়কের কাওয়াক মোড়ে বাস ও অটোভ্যানের সংঘর্ষে সেখানেই মারা যান ভ্যান চালক। পরে আহত যাত্রীকে পাঠানো হয়েছে হাসপাতালে। পরে মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়। দুর্ঘটনা কবলিত বাসটি শনাক্তের চেষ্টা করা হচ্ছে। নিহত বেল্লাল হোসেন দুর্গানগর ইউনিয়নের সেনগাতি গ্রামের বাসিন্দা। তবে আহতের পরিচয় এখনো জানা যায়নি। ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে দেশ। তাই দেশের আধুনিক ভবিষ্যৎ বিনির্মাণে প্রযুক্তির কোনো বিকল্প নেই। শনিবার রাজধানীর একটি অভিজাত হোটেলে টেকনোলজি নির্ভর একটি বেসরকারি কোম্পানির বিভিন্ন পণ্য উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা জানান বক্তারা। শুরুতে অতিথিদের সাথে নিয়ে ফিতা কেটে বাংলাদেশ ইন্টেলিজেন্স টেকনোলজি ট্রেডার্স লিমিটেডের অফিস ও বিভিন্ন পণ্যের উদ্বোধন করেন কোম্পানির কান্ট্রি হেড আবু সাইদ মোহাম্মদ মোস্তফা মনোয়ার সাগর। পরে প্রযুক্তি খাতে ব্যবহৃত পণ্য সামগ্রী নিয়ে একটি আলোচনা সভা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজেশ খুরানা, রিচার্ড ট্যান সহ দেশ বিদেশের প্রযুক্তি খাতের স্বনামধন্য ব্যবসায়ীরা। বক্তারা জানান, বর্তমান সরকারের পদক্ষেপে ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাচ্ছে দেশ। বাংলাদেশের আধুনিক প্রযুক্তি খাতের সাথে অংশীদার হিসেবে একসাথে কাজ করতে যাত্রা শুরু করল intelligent technology traders।
We are uh, at Bywin worldwide uh, manufacturers and sellers of Lenovo S S Ds, in addition to H P and Acer flash storage devices in Bangladesh.
This is bit about I mean, our headquarters. So this is the first time what we are over here. Okay, and we are looking forward to come over here in Bangladesh again and again.
আমাদের ডিজিটাল বাংলাদেশটাকে আরও বেশি দূর আগানোর জন্য আসলে আমাদের মূলত উদ্দেশ্য, যার কারণেই আমরা ইন্টেলিজেন্টের হংকং বেসে কোম্পানি লোকাল অফিসে এখানে আমরা নিচ্ছি দ্রুত আরও সাপোর্ট সার্ভিস দেওয়ার জন্য।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। চীনের দক্ষিণাঞ্চলীয় গুয়াংঝো শহরে তাণ্ডব চালিয়েছে টর্নেডো। এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ রয়েছে আরও তেত্রিশ জন। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া নিউজ এজেন্সি এ তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে জানানো হয়, বাণিজ্যের কেন্দ্রভূমি হিসেবে পরিচিত গুয়াংঝো প্রদেশের রাজধানীতে স্থানীয় সময় বেলা তিনটার দিকে টর্নেডো আঘাত হানে। এতে প্রায় একশো একচল্লিশটি কারখানা ক্ষতিগ্রস্ত হয়। তবে বাড়িঘরের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এরই মধ্যে সামাজিক মাধ্যমে বেশ কিছু ফুটেজ পাওয়া গেছে। এদিকে চলতি সপ্তাহের শুরুর দিকে গুয়াংঝো প্রদেশে ভারী বৃষ্টিপাত ও ভয়াবহ বন্যায় চারজনের মৃত্যু হয়। রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, উনিশশো পঞ্চাশ সালের পর থেকে এটাই ছিল ওই প্রদেশের সবচেয়ে ভয়াবহ বন্যা।
এবারে খেলার সংবাদ।